সবাইকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকে শোনাব গুড ফ্রাইডে কেন পালন করা হয় এবং তার মহত্ব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। খ্রিস্টীয় ক্যালেন্ডারে সবচেয়ে পবিত্র দিনগুলির মধ্যে একটি হল গুড ফ্রাইডে, যা বিশ্বব্যাপী যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ উপলক্ষে পালিত হয়। এই বছর গুড ফ্রাইডে 18ই এপ্রিল 2025 তারিখে পড়েছে, 20শে এপ্রিল ইস্টার রবিবারের 2 দিন আগে। গুড ফ্রাইডে পবিত্র শুক্রবার, গ্রেট ফ্রাইডে বা ব্ল্যাক ফ্রাইডে নামেও পরিচিত। এই দিনটি খ্রিস্টানদের কাছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে, যা মানবতার মুক্তির জন্য যীশু খ্রিস্টের কষ্ট এবং ত্যাগের প্রতীক। গুড ফ্রাইডে পালন করা হয় সেই দিনটিকে স্মরণ করে, যেদিন রোমান গভর্নর পন্টিয়াস পিলেটের আদেশে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। সেই সময়ে ধর্মীয় নেতারা যিশুকে ঈশ্বরের পুত্র বলে দাবি করার জন্য ধর্মনিন্দার অভিযোগ এনে রোমান কর্তৃপক্ষের সামনে হাজির করেছিলেন। একটি প্রকাশ্য বিচারের পর যিশুকে ক্রুশবিদ্ধ করার শাস্তি দেওয়া হয়েছিল। সবচেয়ে গুরুতর অপরাধের জন্য সংরক্ষিত এই শাস্তি। তাকে রাস্তায় কাঠের ক্রুশ বহন করতে বাধ্য করা হয়েছিল এবং শেষ পর্যন্ত ক্রুশে মারা হয়েছিল। খ্রিস্টানরা মানবজাতির পাপের জন্য চূড়ান্ত বলিদান বলে বিশ্বাস করে। খ্রিস্টানদের জন্য গুড ফ্রাইডে হল শোক, প্রতিফলন এবং অনুতাপের দিন। এটি যীশু খ্রিস্টের আত্মত্যাগের গভীরতা এবং মুক্তির আশার প্রতিনিধিত্ব করে। এটি উপবাস, প্রার্থনা এবং গির্জার পরিষেবাগুলির মাধ্যমে পালিত হয়, যা খ্রিস্টের শেষ সময় এবং তার মৃত্যুর কথা স্মরণ করে। অনেক খ্রিস্টান সম্প্রদায় বিশেষ গির্জার পরিষেবা, ধর্মগ্রন্থ পাঠ এবং নীরব শোভাযাত্রার মাধ্যমে দিনটি উদযাপন করে। গির্জাগুলিতে প্রায়শই মূর্তি, মৃদু আলো এবং দিনের বিষণ্ণ সুর প্রতিফলিত করার জন্য ঘণ্টা বাজায়। উপবাস এবং দাতব্য কাজগুলিও সাধারণত করা হয়। যদিও দিনটি নিজেই শোক দ্বারা চিহ্নিত, এটি ইস্টার রবিবার উদযাপনের দিকে পরিচালিত করে, যা খ্রিস্টের পুনরুত্থান এবং খ্রিস্টীয় বিশ্বাসের ভিত্তিপ্রস্তর, নতুন জীবনের প্রতিশ্রুতিকে স্মরণ করে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।